হ্যাঁ বলো।
এখান থেকে তো মনে করলি আমরা খেয়ে আসলাম।
আলুর চপ পেঁয়াজ খেয়ে আসলাম।
তো এখন তো রাত বাজে এক বারোটা বাজে, মানুষ তো চলাফেরা করছে।
বারোটা।
তো চল, এখন কোনো ভয় নেই, পাশে কবরস্থান। তো আমরা এখানে এখন
কি সুন্দর,
ট্রেন তো আসতে রাত দেড়টা বাজবো। চল আমরা কিছুক্ষণ সময় দিই এই পার্কে, কত সুন্দর পার্কটা।
কত সুন্দর পার্ক একটা।
আর স্কুলের নাম কি? তো ময়মনসিংহ উত্তর কানা প্রাইমারি স্কুল, নামটাও তো অনেক সুন্দর।
স্কুলটা প্রাইমারি স্কুল।
চল যাই, কিন্তু দেখতে একটু ভয়ঙ্কর। সমস্যা নেই, আয় একটু ঘুরে আসি। এই চল দেখ, এখানে আয়, এখানে একটু ঝুলি।
আচ্ছা বন্ধু, এই জায়গায় একটু ঝুলি, অনেকদিন ধরে ঝুলি না।
হ্যাঁ চল। ইয়া কি মজা সেই।
তোমার থেকে আমি বেশি দিতেছি, দেখছো বন্ধু?
হুম চল
বন্ধু অস্থির তো হয়ে গেছে, চলো এক জায়গায় বসি। আমি মাটিতে বসবো না বন্ধু, আমার অস্থির লাগে, আমি এই জায়গায় বসি না বন্ধু।
বস, আমি এখানে বসি।
এ বন্ধু, ইসি এটা প্রচুর ঠান্ডা লাগতেছে, শরীরটা জাগ দিয়ে দিতেছে।
হ্যাঁ এদিকে আয়। হ্যাঁ অনেক শীত করতেছে রে, চল
এখানে বসি। এ চল একটু ওই জায়গায় যে দেখি কোনো বসার ওই জায়গায় বসি, এই জায়গাটা একটু সিট আছে বন্ধু।
বসি।
আর এই জায়গায় একটু ঘুমাই।
এই
হ্যাঁ, জায়গায় কেন তোরা এসেছিস?
কি হয়েছে? কে যেন ডাক দিল।
কি জানি এই জায়গায় দৌড় দিল গাছটা গিয়ে।
এই রমজান, এই রমজান, এই রমজান, এই রমজান, তোর কি হলো? এই আমি একটু পানি নিয়ে আসি। আল্লাহ,
তুই যদি বাঁচতে চাস তুই ওকে না, ওকে ভয় দেখা। বাঁচতে চাস তাহলে এখান থেকে পালা।
পানি তো পারলাম না কোন জায়গায় উপকার করতে। এই রমজান কোথায় গেল? রমজান, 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 রমজান কোথায় গেল? কিসের শব্দ এখান থেকে? রমজান, কি এটা? সত্যি এটা রমজান, তুই কি আমার সাথে দুষ্টুমি করতেছিস? রমজান, তো এটা কি হলো? আমি এক্ষুনি ডায়মন্ড বাবার কাছে যাচ্ছি। গ্রামে বলে ডায়মন্ড বাবা আছে, ডায়মন্ড বাবার কাছে আমি যাই। এই সাইকেলের দিক দিয়ে কোথাও সাইকেলের শব্দ শোনা গেল। আমার সাথে রেখেছি।
মুক্তি দিয়ে মুক্তি দিয়ে দে আমাদের।
এই এই তুই কি?
আমাদের মুক্তি দে, আমাদের মুক্তি দে, আমাদের মুক্তি।
আল্লাহ, বাবা, বাবা আমাকে মুক্তি দাও বাবা। যা মুক্তি পাবি, সমস্যা নাই। তুই
তুই তো অনেক একটা বিপদে পড়েছি শয়তান।
আপনি জানলে কিভাবে?
আমি হলো জানোয়ালা, আমার উপরে কেউ জানতে পারে না। তোর মুশকিল আসান আমি করে দেব। তোর শয়তানি তোকে ভর করেছে,
আমি না এই ভূত শয়তানকে যে ওখানে দেখে আসলাম।
এই ভূতকে তোর কাছে থাকবো না, তোর ভূত চলে যাবে। তুই বেশি না, একটা আগরবাতি আর একটা মোমবাতি দিয়ে তুই এখানে ভক্তি দে, আর তুই তোর যে শয়তান সে চলে যাবে। ইল বাবা মতিজিন মতিজিন ওম শান্তি। তোর বন্ধুকে তুই নিয়ে আয়, দেরি করিস না, তাড়াতাড়ি যা।
ডায়মন্ড বাবা, ডায়মন্ড বাবা, বন্ধু তুই চিন্তা করিস না, তোকে আজকে আমি মুক্তি দেবো। ডায়মন্ড বাবা, আমার বন্ধুকে আনছি। বন্ধু তুই আর চিন্তা করিস না।
ওর ভিতরে যে পাখি আছে শয়তান, হ্যাঁ শয়তান তুই বের হয়ে যা, যা শয়তান তুই হাত থেকে বের হয়ে যা, যা সুমন্তর সুর।
আমি আমি যাবো না, আমি যাবো না, তুই কিন্তু ভালো করছিস না,
না, তোকে যেতে হবে, তোকে যেতে হবে, তোকে আমি শেষ করে দেবো শয়তান, মুক্তি করে দেবো।
আমার মুক্তি করে দিবি।
তুই এই জবাব বন্ধু, তোর বন্ধুকে তুই দিয়ে দে, তোর বন্ধু সুস্থ হয়ে যাবে।
তুই আমার কালোকে কাজটা ভালো করলি না।
বন্ধু রমজান, এই রমজান, তোর কি হয়েছিল?
কেন
হ্যাঁ বলিস না, ওই তোর বাসায় গিয়ে সব বলবো।
কেন ধরবো, আবার ধরবো তোকে, আমি আবার ধরবো।
তোকে আমি বশ করেছি। আয় শয়তানের বাচ্চারা আয়, তোদের মুক্তি করে দেব।
মুক্তি দে।
কি করে দে।
আহ তোদের তোদের ভিতরে কাচের ভিতরে বললাম, তোরা সারা জীবনের জন্য বন্দি।
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
আর মালিকা তাহুতি যাও
জয় ডায়মন্ড বাবার জয়, জয়
যা
জয় ডায়মন্ড বাবার জয়,
ডায়মন্ড বাবার জয়,
যা, তোদের দিয়ে দিলাম, হ্যাঁ তোদের মুক্ত করে দিলাম, যা
জয় ডায়মন্ড বাবার জয়, জয় ডায়মন্ড বাবার জয়, জয় ডায়মন্ড বাবার
আমাদের আশীর্বাদ করে দিয়ে ডায়মন্ড বাবা।
যা, তোদের শয়তানকে সুস্থ রেখে দিলাম, তোদের শয়তান আর তোদের কাছে আসবে না।
জয় ডায়মন্ড বাবার জয়, জয়
জয় যাও, জীবিত তুমি হও।
জয় ডায়মন্ড বাবার জয়।
জয়। আসসালামু আলাইকুম গাইস, সবাই আমাদের ভিডিওটি দেখবেন, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।